রান্নাটা দেখলে জিভে জল চলে আসে। আসসালামু আলাইকুম। এখানে পাত্রটি গরম করে এখানে সরিষার তেল পরিমাণ মতো নিয়ে আজকে রান্না করব রুই মাছের হচ্ছে ঝোল, পাতলা ঝোল। আর এই রুই মাছের পাতলা ঝোলটা কীভাবে রান্না করি, মা খালারা একভাবে রান্না করে আর আমরা নিজেরা একভাবে, ছেলেরা একভাবে রান্না করি। তো দেখতে থাকুন। এই তেলটা গরম হয়ে আসার পরে এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা আমি এখানে দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। তো এই পেঁয়াজ কুচিগুলো সুন্দর করে ভাজা হয়ে আসছে প্রায়, দেখতে পাচ্ছেন খুব মুচমুচে ভাজা হয়ে আসছে। আর এখানে আমি একটা পাত্রের মধ্যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো আর হচ্ছে কাঁচা জিরের গুঁড়ো পেস্ট করে রেখেছিলাম এবং আদা রসুনের পেস্ট এবং কাঁচামরিচ ফালিগুলো সব একসাথে আমি একটু পানি দিয়ে গুলিয়ে তারপরে এখানে মশলাগুলো সুন্দর মতো দিয়ে দিয়েছি। এভাবে দেওয়ার কারণ হচ্ছে এভাবে আলাদা একটা সেন্ট বা স্মেল আসে আর রান্নার স্বাদটাও অন্যরকম একটু হয়ে আসে। আর আপনারা তো জানেনই যে একটা রান্না স্বাদ করতে হলে মশলাটাকে সুন্দর করে ভুনা করতে হবে। মশলা যত কষানো হবে বা রান্নার স্বাদটা তত বাড়বে, রান্নার ঘ্রাণটাও ততটাই বাড়বে। তো এখানে মশলাটাকে আমি সুন্দর করে আরেকটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এই কষানোর উপর দিয়ে যে তেলগুলো উঠছে, তো এখন উপযুক্ত সময় এসেছে। এই উপযুক্ত মশলার ভিতরে এখন আমি যে মাছগুলো কেটে ধুয়ে রেখেছিলাম সেগুলো এখন সুন্দর করে দিয়ে দিচ্ছি এবং দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে দিয়ে মাছটাকে কষায় নিব। তো মাছটাকে স্বাদ মতো কষিয়ে নিব। আর এখানে হচ্ছে যে মাছের যে গায়ে যে একটু দুর্গন্ধ আটালো ভাব থাকে, সেগুলো কষানোর পরে ওই দুর্গন্ধগুলো চলে যায়। তো মাছটা খাওয়ার সময় বোঝা যায় না যে মাছের যে কোনো রকম একটু গন্ধ আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে নেড়েচেড়ে আমি একটু কষিয়ে নিচ্ছি যাতে তলার দিকে লেগে না যায়। আর এভাবে কষিয়ে না নিলে পরে রান্নার স্বাদটা আপনারা তেমন একটা টেস্টফুল পাবেন না। তাই আমিও সুন্দর করে এভাবে রান্নাটা করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে ভুনো হয়ে আসছে, তো তলায় লেগে লেগে যায়। তো যার কারণে এখানে পরিমাণ মতো একটু ঝোল অ্যাড করে দিলাম, যেহেতু আমরা সবাই মিলে খাবো। তো ঝোল পরিমাণ মতো যদি না হয় তাহলে তো খাবারটা সবাই মিলে পাবো না। তো এখানে দেখতে পাচ্ছেন যে ঢাকনাতে ঢেকে দিয়েছিলাম এবং ঢাকনাটা উঠে দেখি যে পানিগুলো খুব সুন্দর করে বলক উঠেছে, মাছগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে আসতেছে। আর আমি এই ফাঁকে একটু লবণটা একটু টেস্ট করে নিলাম, লবণটা কী পরিমাণ আছে। দেখলাম যে লবণটা খুব ঠিকঠাক পরিমাণ মতো এখানে আছে। তো এই লবণ যেহেতু ঠিকঠাক মতো আছে আর রান্নার স্বাদটাও খুব বাড়ছে। আর এখানে সিক্রেট একটি মশলা আমি এখানে অ্যাড করে দিলাম, এটা হচ্ছে সর্বপ্রকারের যত ধরনের গরম মশলা মাছ মাংসের ভিতরে দেওয়া যায় সেই মশলাগুলো সুন্দর করে একসাথে ভেজে আমি ফাঁকি করে একটা মশলা বানিয়ে নিয়েছি। এই মশলাটা দিলে মাছের যে একটা গন্ধ আছে সেই গন্ধটা আর কিছুই থাকবে না। আপনারা এই নিয়মে রান্না করার ট্রাই করবেন। আর দেখতে পাচ্ছেন আমার রান্নাটা কেমন হয়েছে, আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার রান্নার কালারটা কি সুন্দর কালার চলে আসছে আর খুব সুন্দর অ্যারোমা এখানে বের হচ্ছে। রান্নাটা প্রায় শেষের দিকে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করে এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো নেক্সট রান্না আমি যেভাবে করব, আপনারা অবশ্যই যদি কমেন্ট করে জানান যে আমার রান্নাটা কোন প্রসেসে করলে আর একটু ভালো হবে আর একটু সুন্দর হবে, আপনারা এটাও আমাকে জানাবেন। তো আমি পুরুষ মানুষ হিসেবে রান্নাটা সুন্দর করার চেষ্টা করি। ধন্যবাদ।